ভারত আমাদের কি কি করতে গেছেন? আমরাই তো ভারতের দালালি করতে যাচ্ছি, আমরাই তো ভারতের কাছে আশ্রয় প্রশ্রয় করতে যাচ্ছি। ভারতকে আমাদের কাছে ভিসা চায় নাকি? আমরাই তো ভারতের কাছে ভিসা চাই। অযথা তাদের কেন দায়ী করেন? আমরাই তো ভারতকে বন্ধু বানাচ্ছি নিজেদের স্বার্থে, শত্রু বানাচ্ছি তাও নিজেদের স্বার্থে। এখানে ভারতের দোষটা কি আপনি বলেন টোটাল ব্যাপারটা আপনি যদি অ্যাজ এ নিউট্রালি সেভাবে দেখেন, তো আমরা বিভিন্ন সময় এই ট্যাগটা এমন যদি হতো যে না ভারত আমাদের এখানে সে গত একশো বছরে কখনো সৈন্য সমাবেশ করেছে, আমাদের এখানে এই জিনিসগুলো করেছে, আমরা যে ন্যারেটিভগুলো তৈরি করেছি আমাদের মধ্যে একটা বিরাট অংশ তারা ভারতের বন্ধু হতে চেষ্টা করেছে, যেটা নির্মম, নৃশংস এবং নির্লজ্জভাবে। আবার আমাদের মধ্যে কিছু মানুষ আমরা ভারতের বিরোধিতা করেছি বা করে চলেছি কোনো রকম বিচার বিবেচনা না করে একেবারে রীতিমতো বেকুবের মতো। ফলে এই যে একটা সমন্বয়হীনতা, এই দোষ তো আমাদের।
না, ভারতও তো এখানে কর্তৃত্ববাদী এক ধরনের আচরণ করেছে, দাদাগিরি যেটাকে বলা হয়।
না না সঙ্গে দাদাগিরি করবে না কেন? আপনি যদি এখন কারো মানে লুঙ্গির তলে ঢোকার চেষ্টা করেন সে কি দাদাগিরি করবে না? আপনি যদি কারো গামছা গলায় দিয়ে ঘুরেন সে কি আপনাকে একটু টান দেবে না? আপনি সেখানে যান কেন? আপনি স্বাধীন থাকেন, সার্বভৌম থাকেন, নিজেদের মতো করে থাকেন, মানে আপনি আপনার মতো করে থাকেন, যা আছে তাই। পৃথিবীর অনেক ক্ষুদ্র ছোট্ট জাতিগোষ্ঠী রয়েছে যারা,
মানে এখন অনেকে অভিযোগ করছেন যে উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতা আসলে ভারতের হাত থেকে ভারতের হাত থেকে আমরা মুক্তি পাইনি, পাকিস্তানের পশ্চিম পাকিস্তানিদের হাত থেকে আমরা রক্ষা পেয়েছি। ভারত ঠিকই আমাদেরকে নানানভাবে আষ্টে পৃষ্ঠে বা ঘিরে রেখেছে।
এটা মানে পুরোটাই সত্য, পুরোটাই সত্য। এর কারণ হলো ভারতের সাথে আমরা যোগ্যতায় এখনও কোনো কিছু পাইনি। ওদের সিভিল সার্ভিস, ওদের মিলিটারি সার্ভিস, ওদের ব্যুরোক্রেসি, ওদের রাজনীতিবিদ, ওদের এমনকি সাধারণ জনগণ, তাদের মধ্যে যে দেশপ্রেম আছে, আমরা এখানে বাংলাদেশে যেভাবে উত্তেজিত হয়ে পড়েছি, আপনি দেখেন তো ভারতের জনগণ ওইভাবে কিন্তু উত্তেজিত হচ্ছে না অ্যাবাউট আস, সেভাবে হচ্ছে না। ফলে একটা জাতিগোষ্ঠী, ভারত তো আজকের না, মহাভারতকে আজকে রচিত হয়েছে, রামায়ণকে আজকে রচিত হয়েছে, আপনি শূন্য আবিষ্কার হয়েছে কবে? তা আজকে ধরুন দশ হাজার বছরের তাদের লিখিত ইতিহাস আছে, more than ten thousand years written history আছে। তো সেই জাতিগোষ্ঠী যেখানে পৃথিবীর প্রধানতম সভ্যতা তৈরি হয়েছে, আপনি এখন তাদের সঙ্গে যুদ্ধ করবেন, লড়াই করবেন, সংগ্রাম করবেন, আপনার তো সেই জিনিসটা থাকতে হবে, ভূখণ্ড থাকতে হবে, সেই জিনিসটা থাকতে হবে, সেগুলো না থেকে লাভ নেই। দ্বিতীয়ত হলো আপনি যদি সেই স্বাধীনতার পর ধরেন সাতচল্লিশ সনে তারা ভারত বিভাগ হলো, তো পাকিস্তান প্লাস আমাদের পূর্ববঙ্গের যে তখন অর্থনৈতিক অবস্থা, তার তিন ভাগের এক ভাগও ভারতের ছিল না, আমাদের জিডিপি, আমাদের সমস্ত কিছু। তো সেই জায়গা থেকে ভারত আজ কোথায় গিয়েছে আর আমরা কোথায় চলে এসেছি। আমাদের ইংরেজি বলা, আমাদের ধরন, আমাদের প্রকৃতি, আমাদের ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, আমাদের সোশ্যাল স্ট্রাকচার, আমাদের পলিটিক্যাল ইনস্টিটিউশন, এটার কোনোটাই কিন্তু দাঁড়ায়নি, ভারতের সাথে তুলনাই করা যায় না।
মানে আমাদের আমাদের অযোগ্যতা বা আমাদের কি বলা যায় এটাকে, আমাদের অজ্ঞতাই আমাদেরকে পিছনে ফেলেছে বা এক প্রকার দাস বানিয়ে রেখেছে,
শুধু অজ্ঞতা বলে না, আমাদের অলসতা, অজ্ঞতা, নির্বুদ্ধিতা, আমাদের মেজাজ গরম, রাগ, আমাদের প্রকৃতি, পরিবেশ, অনেক কিছু।
মানে আমাদেরকে নিচে রাখার, বা আসলে আমরা নিচে থেকেছি, আমরা উপরে উঠতে চাইনি,
উপরে উঠতে চাইনি, চেষ্টা করেছি, পারিনি, কখনো পারিনি।
পারিনি পারিনি।